বন্ধুরা, শিমুলপুর গ্রামের একটা গল্প। তো সেখানে একটা গরিব চাষি বাস করত, আর সে পানি অনেক দিন থেকেই খেতে পায় না। এক কুয়োর সামনে এসে সে প্রভুকে বলে, হে প্রভু, তুমি আমাকে পানি জোগাড় করিয়ে দাও, আর এই কুয়োটা থেকে আমি যেন পানি নিয়ে যেতে পারি। হে প্রভু, আমাকে দয়া করো, হে দয়াময়, আমাকে দয়া করো।
এরকম বলতে থাকে সে। আর হঠাৎ কুয়ো থেকে বেরিয়ে কথা বলে, আরে হ্যাঁ, তুমি টেনশন করো না, আমি তোমাকে পানির ব্যবস্থা করে দেবো না, শুধু আরও অনেক পয়সা দেব, তুমি দেখো। অমনি সেখান থেকে অটোমেটিক্যালি টাকা উঠে আসে। আর সে রাখাল ভাবতে থাকে যে হায় হায় হায়, এটা কি হচ্ছে, এটা কিভাবে সম্ভব? হে প্রভু, তুমি তো মনে হয় আমার কথা শুনেছ, আমি তো এখন অনেক বড় লোক হয়ে যাব। তো গ্রামের সবাই কি আমাকে চোর না ভাবে, এটাই তো ভয়।
তো সে অনেক টাকা পয়সাগুলো ব্যাগে ভরে বাড়ির দিকে রওনা করে, আর বাড়িতে এসে অনেক বড় একটা ঘর দিয়ে দেয়। আর সেখান থেকে সে অনেক বড় লোক হয়ে যায়। আর সে নিজে নিজেই সবাইকে ভালোবাসে আর সবাইকে এই সেই গল্পটা বলতে থাকে। আর শিমুলপুর গ্রামের সেই গরিব চাষি সব থেকে ধনী হয়ে যায়। আর তারা ভাবতে থাকে যে এ টাকা পয়সা কোনো চুরি করেনি তো, তা না হলে কিভাবে এত বড় লোক হয় গরিব চাষি ভৈরব চাষি। সে মনে মনে অনেক খুশি, কারণ সে তো টাকা পেয়েছে। আর প্রভুর নামে সে সবসময়, আমার প্রভু অনেক ভালো, আমি প্রভুর নামেই সবসময় আমি যে কাজ করি সেই কাজে আমার প্রভুর নামই আমি আগে বলি, তা না হলে কি আর এত পয়সা কি এমনি পেলাম আমি? আমি তো সবাই আগেই আমি আমার প্রভুর নামে আমি আগেই কলেমা পড়ি, আর তারপর থেকেই আমি এত ধনী হয়ে গেলাম। আর তোমরাও বন্ধুরা যারা বড়লোক হতে চাও, তারা প্রভুর নামে আল্লাহর কাছে দোয়া ক্ষমা প্রার্থনা করবে। আর সে রাখাল তখন থেকে অনেক কোটিপতি হয়ে যায়, আর তার বাসাতে যেই আসে তাকে দিত অনেক টাকা পয়সা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আজ এ পর্যন্তই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।